চলছে প্রস্তুতি ওড়ার। এই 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 এরোপ্লেন চালাচ্ছে আমার ডোডো। ডোডো এরোপ্লেন চালাচ্ছে, দেখে দেখে পুটুও চেষ্টা করছে, ডোডো চেষ্টা করছে গো। এটা আমার ডোডোর রোজের খেলা, এদিক থেকে উড়ে ওদিকে উঠবে, ওদিক থেকে উড়ে এদিকে যাবে। এটা হচ্ছে ডোডোর প্রত্যেক দিনের খেলা। লাফ দিল, হ্যাঁ এই যে লাফ। ডোডো ফোন দেখলেই বিরক্তি হয়। ওই আরেকজন উপরে উঠে বসে আছে, এই যে ওড়ার প্রস্তুতি চলছে। বুড়ো দাদুর মতো হাঁটে। এই যে আবার এটার উপরে উঠবে, এটা থেকে আবার লাফ দেবে। চলো লাফ দিয়ে দেখিয়ে দাও ফটাকসে। চলো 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 কুইক, লাফ দাও লাফ দাও লাফ দাও, আমি একটু দেখি যাই কেমন পারো তুমি। চলো হয়ে যাক, পিছিয়ে গিয়ে বাবা। চলো লাফ দাও। হ্যাঁ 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 হ্যাঁ, চলো দাও, চলো চলো চলো। হ্যাঁ বাঘের মতো আবার টার্গেট নিচ্ছে বাবা। চলো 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 চলো, লাফ দাও লাফ দাও, আমি দেখে যাই, লাফ দেওয়াটা দেখে যাই। হ্যাঁ লাফ দাও লাফ দাও, চলো লাফ দাও লাফ দাও লাফ দাও। হ্যাঁ গুড। এটা হচ্ছে ওর খেলা, ঘন্টাখানেক এখন এরকম করবে, কিন্তু ওর সঙ্গে তো আর আমি বসে থাকতে পারবো না। আমি এখন যাচ্ছি আমার কাজে। ফোন দেখলেই ওর মাথা গরম হয়ে যায়, কি জানি কেন। কত জন্মে মনে হয় ওর বাড়ির লোক ওকে ফোন দেয়নি, ওর জন্য এই জন্মে রাগ হয়ে যায় ফোন দেখলে।